আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চিকেন মোমো, যেটা খেতে খুবই ফ্লেভারফুল, খুবই জুসি, সফট এবং ক্রাঞ্চি হয়েছে। এই চিকেন মোমোটি বাসায় যদি আপনারা তৈরি করে একবার খান তাহলে বারবার খেতে চাইবেন। এটা এতটাই সফট হয়েছে যে মুখে দিতেই মিলিয়ে যায়। নর্মালি আমরা যখন বাইরে চিকেন মোমো খেতে যাই তখন দেখবেন সেই মোমোটি খেতে একটু শক্ত শক্ত লাগে। তো কিভাবে আপনার চিকেন মোমোটি তৈরি করলে সেটা খুবই সফট হবে এবং খেতে ভীষণ মজা হবে সেটাই আজকে এই রেসিপিতে দেখিয়ে দেবো। পাশাপাশি চিকেন মোমোর ডিপিং সস এবং শিটটা কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভীষণ মজার এই চিকেন মোমোর রেসিপিটি আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। চিকেন মোমো তৈরি করার জন্য প্রথমেই চিকেনের পুরটা তৈরি করে নিতে হবে। আমি এখানে প্রায় 250 গ্রাম চিকেন নিয়েছি। মুরগির বুকের মাংসটা টুকরো টুকরো করে কেটে আমি এখানে ব্যবহার করছি। তার সাথে আমি কিছু চিকেনের সাথে পরিমাণ মতো আদা এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই রসুন আর আদাটাকে একটু কুচি করে দিতে হবে। সাথে 1 চা চামচ পরিমাণ থেতলানো সাদা এবং কালো গোলমরিচ দিয়ে এখন ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ সয়া সস এবং 1 চা চামচ পরিমাণ ভিনেগার। চিকেনটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে যাতে আদা রসুনটা আলাম না থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, অ্যাড করছি গ্রেট করে রাখা গাজর। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পাতাটাও ব্যবহার করতে পারেন, তবে বছরের এই সময়টাতে পেঁয়াজ পাতা পাওয়া যায় না, সেজন্য আমি এটা স্কিপ করলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একদম গরম করে রাখা ঘি। ঘিটাকে চুলাতে গরম করে সাথে সাথে আমি এখানে অ্যাড করছি। আপনারা ঘিয়ের বদলে বাটারটাও এখানে ব্যবহার করতে পারেন। ঘিটা দেওয়ার পর খুব ভালোভাবে চিকেনের সাথে ঘিটাকে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব। মোমো শিট তৈরি করার জন্য লাগবে ময়দা। আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এই মেজারমেন্টগুলো একটু খেয়াল করে শুনবেন আর অবশ্যই এই শিটটা ময়দা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। আটা দিয়ে তৈরি করলে সেই শিটটা কিন্তু ভালো হয় না। 5 টেবিল চামচ ময়দার জন্য আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মোমোটা সফট হয়। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এখন এই শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ফুটন্ত গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ক্ষেত্রে অবশ্যই চামচ ব্যবহার করতে হবে। চামচ দিয়ে ময়দার সাথে পানিটাকে খুব ভালোভাবে মেশানোর পর হাত দিয়ে গরম থাকা অবস্থায় এই ডোটাকে মথে মথে তৈরি করে নিতে হবে। আর প্রথমবারই কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না। এখানে এমনভাবে পানি দিতে হবে যাতে কিছু ময়দা দানা দানা থেকে যায়। আর যখন আপনারা এটা ময়ান করবেন তখন দেখবেন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে এবং ডোটা খুব সফট হচ্ছে।
ডোটা তৈরি করার পর এটাকে অবশ্যই কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আপনারা যদি চান আপনাদের মোমোটি খেতে সফট হোক, তাহলে অবশ্যই এইভাবে ডোটা তৈরি করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের মোমোগুলো কতটা সফট হয়। মোমোর শিট তৈরি করার জন্য ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি প্রায় 20 থেকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, তাহলে ঘেমে এটা থেকে কিন্তু পানি ছেড়ে দেবে। যে কোনো কাপড় অথবা কাগজ দিয়ে এই ডোটাকে ঢেকে রাখবেন। মোমোর ডিপিং সস তৈরি করার জন্য প্রথমে চিলি অয়েলটা তৈরি করে নিতে হবে। আর এই জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি আর তার মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাকে ব্রাউন করে ভাজার পর তেল থেকে রসুনটাকে সরিয়ে ফেলতে হবে। অন্যদিকে আরেকটি পাত্রে আমি নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, তার সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ তিল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি কাঁচা রসুন কুচি 1 চা চামচ পরিমাণ। আর যে তেলটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আবারও গরম করে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মশলার সাথে তেলটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই কিন্তু তৈরি হয়ে গেল চিলি অয়েল। আর যখন তেলটার সাথে এই মশলাগুলোকে মেশাবেন তখন দেখবেন খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হয়ে আসছে। এই চিলি অয়েলটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। এখন মোমোর ডিপিং সসটা তৈরি করব। এজন্য আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করছি হাফ টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সিরকা, আর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। এখন এখানে অ্যাড করব যে চিলি অয়েলটা তৈরি করে রেখেছিলাম সেটা। আমি এখানে প্রায় 3 চা চামচ পরিমাণ চিলি অয়েল ব্যবহার করছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশালেই হয়ে যাবে মোমোর ডিপিং সস। এখন মোমো তৈরি করার জন্য শিটগুলোকে তৈরি করে নিতে হবে। আর এই জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি পাতলা করে বড় একটা রুটি বেলে নেব। এই ডোটাকে যত ভালোভাবে মথবেন রুটিটা কিন্তু ততটাই সফট হবে। সামান্য পরিমাণে ময়দা দিয়ে এখন আমি এই ডোটা দিয়ে একটি রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে এই রুটিটা বেলে নিতে হবে, তবে অতিরিক্ত পাতলা করতে গেলে কিন্তু মোমো তৈরি করার ক্ষেত্রে এই শিটগুলো ছিঁড়ে যেতে পারে। তো সেই জিনিসটা মাথায় রেখে এই রুটিটা তৈরি করে নিতে হবে। বিভিন্ন পটের মধ্যে যে খাপগুলো পাওয়া যায় সেই ঢাকনাটা দিয়েই কিন্তু আমি মোমোর শিটগুলোকে কেটে নিচ্ছি। প্রথমটা একটু ছোট হয়েছিল, এই জন্য আমি আর একটু বড় একটা ঢাকনা নিয়ে এই শিটগুলোকে এভাবে কেটে নেব। তো এইভাবে করে আমি প্রত্যেকটা মোমো শিট তৈরি করে নেব। আশা করছি দেখে হয়তো বুঝতে পারছেন মোমো শিটটা কতটা পাতলা হয়েছে।
এইভাবে শীট তৈরি করে র্যাপিং পেপার দিয়ে আপনারা কিন্তু ফ্রিজেও এই শীটটা সংরক্ষণ করতে পারেন। আমি এখন মোমোর ভাঁজটা কিভাবে দিবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে এক্সপ্লেন করার কিছু নেই, আমি কিভাবে এই ভাঁজটা দিচ্ছি সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি চেষ্টা করেছি ক্যামেরার অ্যাঙ্গেলটা এমনভাবে ধরতে যাতে করে আপনারা সম্পূর্ণ ভাঁজটা খুব ভালোভাবে দেখতে পারেন। মোমো বিভিন্ন শেপে তৈরি করা যায়, তবে আমার কাছে পার্সোনালি এই ভাঁজটা খুব বেশি ভালো লাগে। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে একটি পারফেক্ট মোমোর রেসিপি A to Z আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আমার এই রেসিপিতে আপনারা সবাই খুব উপকৃত হবেন এবং আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে আরও একটি মোমো তৈরি করে দেখাচ্ছি, এতে করে মোমোর ভাঁজটা আপনাদের কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। সবগুলো মোমো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে এই মোমোগুলোকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আজকে এই মোমোগুলোকে আমি ফ্রাই প্যানেই ভাপ দিয়ে দেখাবো। এইভাবে এই মোমোটা তৈরি করলে খেতে সবচেয়ে বেশি ভালো হয়। এটা ক্রিস্পি হয়, সফট হয় এবং জুসিও হয়। আপনারা চাইলে রাইস কুকারের বাটিতেও এই মোমোগুলো ভাপ দিয়ে নিতে পারেন। আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল খুব ভালোভাবে ছিটিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে মোমোগুলো আমি দিয়ে দিয়েছি। মোমো দেওয়ার পর এখানে প্রায় 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। পানিটা শুকিয়ে আসতে আসতেই মোমোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণে তেল থাকবে, আর তেলের মধ্যে আমি মোমোর নিচের অংশটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। এতে করে এই মোমোটা খুবই ক্রিস্পি হয় এবং খুবই ভালো লাগে। আমার কাছে পার্সোনালি মোমোটাকে এইভাবে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে এই মোমোটাকে রাইস কুকার অথবা যে কোনোভাবে ভাপ দিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। প্রত্যেকটা মোমোর নিচের অংশ এভাবে একটু লালচে করে ভেজে নেওয়ার পর আমি মোমোগুলোকে তুলে ফেলবো। মোমোগুলোকে যদি আপনারা ওভারকুক করে ফেলেন সেক্ষেত্রে মোমোটা খেতে কিন্তু শক্ত হয়ে যায় এবং ভেতরের যে জুসিনেসটা সেটা কিন্তু বজায় থাকে না। তাই আমি যেভাবে এই মোমোটা তৈরি করেছি ঠিক সেই নিয়মেই এই মোমোটা তৈরি করার চেষ্টা করবেন। এখন এই মোমোটাকে পরিবেশন করার পালা। আমি এখানে মোমোর ডিপিং সসটা নিয়েছি, আর দেখতেই পারছেন মোমোটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা খেতে কতটা মজা হয়েছে। ডিপিং সসের মধ্যে মোমোটাকে এভাবে ডিপ করেও আপনারা খেতে পারেন, অথবা ডিপিং সসটা মোমোর উপর ঢেলে দিয়েও কিন্তু এই মোমোটা খাওয়া যায়। আর ভেতরটা দেখতেই পারছেন কতটা জুসি মনে হচ্ছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।